সোমবার দেশ ছেড়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই ক্রমশ বাড়ছে দুই দেশের মধ্যেকার সীমান্ত এলাকায় উত্তেজনা। দুদিন পর থেকেই সেই চিত্র দেখা যাচ্ছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত মানিকগঞ্জ ফাঁড়ির অধীন সাতকুড়া সংলগ্ন ধরধরা গ্রামের সঙ্গে যুক্ত বাংলাদেশি গ্রামে। স্থানীয় বাসিন্দা সন্তোষ রায় বলেন, বাংলাদেশের পরিস্থিতি খারাপ। এই দেশের বিরাট সংখ্যক মানুষ আমাদের দেশে চলে আসার জন্য জড়ো হয়েছে। বিএসএফ পুলিশ তাদের ভারতে ঢুকতে বাধা দিয়েছে। আমরাও এই নিয়ে আতঙ্কে রয়েছি। আগামী লীগের সরকারের পতন হয়েছে বাংলাদেশে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নিযুক্ত করা হয়েছে নোবেল জয়ী মোহাম্মদ ইউনুসকে। তবুও কোনোভাবেই রক্তক্ষয়ী হিংসা থামানো যাচ্ছে না বাংলাদেশে। ঢাকার রাজপথ থেকে ধীরে ধীরে হিংসা ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন প্রান্তে। বুধবার বিকেলে এমনই এক উৎকণ্ঠার ছবি দেখা গেল জলপাইগুড়ি জেলার সীমান্তবর্তী বেরুবাড়ি গ্রামে। বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাতকুড়া সীমান্তের ওপারে কয়েকশো বাংলাদেশি নাগরিক জমায়েত হয়েছে। ভারতে সীমা সুরক্ষা বাহিনীর কাছে তারা কাতর আবেদন করছেন ভারতে প্রবেশের জন্য, কিন্তু আন্তর্জাতিক আইনকে উপেক্ষা করে বিএসএফ কখনোই যে সে কাজ করতে পারে না, সেটা বারংবার বিএসএফ এর আধিকারিকরা বুঝিয়েছেন বাংলাদেশের সেই নাগরিকদের। যদিও কয়েকশত বাংলাদেশি নাগরিকদের মধ্যে অধিকাংশই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু। বাংলাদেশে তারা তার নিরাপদে নেই, তাই ভারতে ঢুকতে মরিয়া বাংলাদেশি নাগরিকরা। তাদের আশা, ভারত সরকার তাদের আশ্রয় দেবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকাল থেকেই একটু একটু করে মানুষ জমা হওয়া শুরু হয় সীমান্তের ওপারে। বিকেলে সেই সংখ্যা শতাধিক ছাড়িয়ে যায়। তারা বিএসএফ এর আধিকারিকদের কাছে ভারতে প্রবেশের জন্য কাতরভাবে আর্জি করতে থাকে, কারণ বাংলাদেশে এখন নরকীয় সন্ত্রাস চলছে। ভেঙে জ্বালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুদের বাড়িঘর এবং মন্দির। এই অবস্থায় প্রাণ বাঁচাতে বিপন্ন হয়ে ভারত বাংলাদেশের সীমান্তের দিকে ছুটছেন অনেকেই। এই অগ্নিগর্ভ পরিস্থিতি সামাল দিতে ভারত সরকার ঠিক কোন পথে এগোতে চাইছে, সেই নিয়েই জোর জল্পনা চলছে আন্তর্জাতিক মহলে।